কাওরান বাজারে, রাজধানীর কাওরান বাজারে ব্যবসায়ীদের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। দর্শক দেখতে পাচ্ছেন, চাঁদাবাজের বিরুদ্ধে মানববন্ধন চলাকালে একদল লোক লাঠি সোটা নিয়ে এসে ব্যবসায়ীদের উপর হামলা করে এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরাও কিন্তু লাঠি সোটা নিয়ে কিন্তু নেমে পড়েছে এবং আমরা দেখছেন দর্শক, এই মুহূর্তে ধাওয়া পাল্টা দেওয়া চলছে রাজধানীর কাওরান বাজারে এবং ব্যবসায়ীদের সঙ্গে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা কিন্তু একটি মানববন্ধন করছিল কিছুক্ষণ আগে এবং সেই ঘটনায় সেই মানববন্ধনে লাঠি সোটা সহ হামলা করে একটি গ্রুপ এবং সেই হামলার পরই আমরা দেখতে পাচ্ছি লাঠি সোটা সহ ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়েছেন মাঠে।
দেখছেন যে আমরা শান্তি শৃঙ্খল ভাবে এখানে মানববন্ধন করতেছিলাম, আমাদের উপরে আচমকা এদিক থেকে হামলা হয়েছে, এটা দেখছেন। পুলিশ থাকা সত্ত্বেও আমাদের উপরে হামলা করছে, তার মানে তারা কত বড় সন্ত্রাসী দেখছেন তারা। আমরা মানববন্ধন শান্তিপূর্ণভাবে সবাই ব্যবসায়ীরা করতেছিলাম, আমি একজন সাধারণ ব্যবসায়ী, কিন্তু আমাদের মার্কেটের উপরে হামলা হয়েছে, এটা আপনারা সাক্ষী আছেন।
দর্শক দেখতে পাচ্ছেন, এবার ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়েছে লাঠি সোটা হাতে নিয়ে কাওরান বাজারে। ব্যবসায়ীরা যখন মানববন্ধন করছিল ঠিক তখন কিন্তু একদল এসে কিন্তু সেখানে হামলা চালায়। পরবর্তীতে ব্যবসায়ীরা লাঠি সোটা সহ তারা বেরিয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাওরান বাজার যে অবস্থা, যে চিত্র, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন এখানে যে সড়কের যে দোকান সেগুলো ভাঙচুর করা হয়েছে এবং দেখছেন আবারও ধাওয়া পাল্টে দেওয়া চাঁদাবাজের বিরুদ্ধে কাওরান বাজারের যে ব্যবসায়ীরা তারা একসাথে নেমেছে এবং এখানে যখন একটি মানববন্ধন চলছিল চাঁদাবাজের বিরুদ্ধে, ঠিক তখনই ব্যবসায়ীদের উপরে লাঠি সোটা সহ একটি গ্রুপ এসে তারা হামলা করে। পরবর্তীতে ব্যবসায়ীরা আবারও লাঠি সোটা সহ সেই তাদেরকে প্রতিহত করতে মাঠে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে ব্যবসায়ীদেরকে ধাওয়া দিলে তারা তাদের মার্কেটে প্রবেশ করে এবং সেখান থেকে কি করছে আসলে দেখতে পাচ্ছেন, এক ধরনের ধাওয়া পাল্টে দেওয়া চলছে কাওরান বাজারে। উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে বিভিন্ন মার্কেটে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাওরান বাজার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখছেন পুরো মার্কেট জুড়ে আসলে মার্কেটের ব্যবসায়ীরা নেমে এসেছে চাঁদাবাজির বিরুদ্ধে এবং তারা
আমাদের গায়ে হাত দিয়েছিল,
ওরা গায়ে হাত দিয়েছে।
কারা আসলে হামলা করেছে?
আব্দুর রহমানের সন্ত্রাসী গ্রুপের হামলা করেছে আমাদের শান্তিপূর্ণ ব্যবসায়ীদের মানব।
আব্দুর রহমান কে?
আব্দুর রহমান এখানে চাঁদাবাজি করে, চাঁদাবাজ,
চাঁদাবাজ, এখানকার চাঁদাবাজ, স্থানীয় চাঁদাবাজ। আমরা এর বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত। দেখেন আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনের ভিতরে চাঁদাবাজদের আমাদেরকে উপরে অ্যাটাক করছে। এখন ব্যবসায়ীরা সবাই
আব্দুর রহমান
রহমানের লোকজন, রহমানের যে গুন্ডা বাহিনী, ওরা আমাদের উপর ইয়ে করছে, অ্যাটাক করছে। এখন আমরা
দর্শক দেখতে পাচ্ছেন চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান নিয়ে রাস্তায় নেমে পড়ছে ব্যবসায়ীরা। দেখতে পাচ্ছেন কাওরান বাজার যে ব্যবসায়ীরা, সেই ব্যবসায়ীরা লাঠি সোটা হাতে নিয়ে শত শত ব্যবসায়ী রাস্তায় নেমে পড়েছে চাঁদাবাজির বিরুদ্ধে এবং তারা বলছেন যে তারা চাঁদাবাজ মুক্ত কাওরান বাজার চান। সেটি আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলা করে এক গ্রুপ চাঁদাবাজ। আবারও কিন্তু ধাওয়া করেছে ব্যবসায়ীরা। চাঁদাবাজদেরকে দেখে আবারও তারা ধাওয়া করেছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলছে কাওরান বাজারে। চাঁদাবাজির বিরুদ্ধে নেমে পড়েছে কাওরান বাজারের ব্যবসায়ীরা। দেখছেন কিছুক্ষণ আগে ব্যবসায়ীদের একটি মানববন্ধন চলছিল। এবং সেই মানববন্ধনে ব্যবসায়ীদের উপরে হামলা করে। এখানে তারা ব্যবসায়ীরা যেই ব্যক্তির নামে আসলে ব্যানার করেছিলেন আব্দুর রহমান, সেই আব্দুর রহমানের অনুসারীরা হামলা করে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। এবং পরবর্তীতে লাঠি সোঁটা নিয়ে তাদেরকে রুখতে মাঠে নেমে পড়েছে ব্যবসায়ীরা, সেটি আমরা দেখতে পাচ্ছি।
কারা হামলা করেছে আসলে? এদিকে এদিকে। সন্ত্রাসী হামলা।
সন্ত্রাস সন্ত্রাস খানকির বলা সন্ত্রাস
সন্ত্রাসী চাঁদাবাজ আব্দুর রহমান বিএনপি সন্ত্রাসী।
আমি তারেক রহমান।
এটা বিএনপি যুবদলের থানা যুবদলের সাধারণ সম্পাদক, থানা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান বহিষ্কৃত নেতা করে দিয়ে এরপরে হ্যাঁ বিএনপি দাবর দিয়ে কাজ করতেছে। বিএনপির উর্ব হাই কমিটির কাছে আবেদন করতেছি, তারেক রহমানের কাছে আবেদন করতেছি এই সন্ত্রাসী চাঁদাবাজরে বার করে দেওয়ার জন্য এই তেজগাঁ এলাকা থেকে দেশের জন্য ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ীরা তাদের কাছে চাঁদা চাইতে 20,000, 50,000, 1 লক্ষ টাকা, তাদেরকে ওই চাঁদাবাজ থেকে ব্যবসায়ীদেরকে মুক্ত করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করছি। জনাব তারেক রহমানকে এই নীরব সাইফুল ইসলাম নীরবের সাথে থাকে এই রহমানের জন্য আমরা মানববন্ধন করতেছি। আমাদের এই মানববন্ধনের ভিতরে সে আজকে ওই সন্ত্রাসী চাঁদা বাহিনী লইয়া আমাদের এই সাধারণ জনগণ ব্যবসায়ীদের উপরে আক্রমণ করছে, এটার জন্য আমরা নিম্ন প্রতিবাদ জানাচ্ছি। রাস্তাটা।